নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি মারাত্মক ঘটনা ঘটবে। বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল পাঁচই জুন, ছয়ই জুন, সাতই জুন থেকে পনেরোই জুনের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন হতে চলেছে আপনাদের জীবনে। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে যেন পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। শনিদেবের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই আপনারা প্রভাবিত হতে চলেছেন। কারণ আগামীকাল থেকে পনেরোই জুনের মধ্যে একেবারে দশটি দিনের মধ্যে শনিদেবের গুরুত্বপূর্ণ অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে একাধিক জায়গায় আপনারা দৌড়ানোর মতো ক্ষমতাগুলো খুঁজে পাবেন। যত আপনি নিজেকে মজবুত করতে পারবেন, যত আপনি সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, আগামীকাল পাঁচই জুন, ছয়ই জুন, সাতই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে, অর্থাৎ একেবারে যেন দশটি দিনের মধ্যে পরিবর্তনগুলো আসতে পারে। যারা দীর্ঘ সময় ধরে সময়গুলোকে নষ্ট করে চলেছেন, যত তাড়াতাড়ি আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, সময়ের সঙ্গে চলার চেষ্টা করবেন, তত দেখবেন যে জীবনে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আর যত কঠোর পরিশ্রম করে আপনারা এগিয়ে যেতে পারবেন, শনিদেবের দিক থেকে কিন্তু প্রবলভাবে সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে সমস্যায় রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে, আপনার সম্পর্কের ক্ষেত্রে কিংবা আপনার কাজকর্মের ক্ষেত্রে, তারা কিন্তু এবার সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। কারণ শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন। শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। আর এই শনি গ্রহকে নটি গ্রহের মধ্যে কর্মফলের দেবতা বলা হয়ে থাকে, অর্থাৎ কর্মের যে অগ্রগতি করার ক্ষমতা সেটা কিন্তু শনিদেবের দ্বারাই হয়ে থাকে। আর সেই শনিদেব আপনার রাশির প্রথম ঘরে বসে রয়েছেন এবং আপনার কর্মের ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে কিন্তু ব্যাপকভাবে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। দশম ঘরে দৃষ্টি রাখবে, দশম ঘর কর্মের ঘর, আর কর্মের কারক কর্মের ঘরে দৃষ্টি রাখবে, যার মানেই আপনারা বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, বিভিন্নভাবে চ্যালেঞ্জগুলোর দিক থেকে, বাধাগুলোর দিক থেকে কিন্তু সমাধান খুঁজে পাবেন। তাই নিশ্চিত সময় গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করে চলবেন, যত আপনি আপনার রাস্তাগুলোকে সঠিকভাবে বেছে নিতে পারবেন, কোন রাস্তায় এগিয়ে যেতে পারলে আপনি সাফল্য খুঁজে পাবেন, কিংবা কোন রাস্তায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় থাকবে। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যটা খুঁজে পাবেন, কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে আপনারা বিপদমুক্ত হতে পারবেন।
চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে, বাধা বিপদগুলো দূর হবে। তো শনিদেবের এই অবস্থান প্রথমত মনসংযোগকে গুরুত্ব দিন। যত আপনি আপনার মনটা ঠিক রাখবেন, যত আপনি আপনার কাজকর্মের প্রতি একনিষ্ঠ হয়ে চলার চেষ্টা করবেন, তত দেখবেন বিপুলভাবে উন্নতির রাস্তাগুলো তৈরি হবে। কিংবা যত আপনি কাজকর্মের জায়গায় কঠোর পরিশ্রম করে চলতে পারবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা কঠোর পরিশ্রম করে চলছেন না, ইতিমধ্যে সময়গুলোকে নষ্ট করে দিচ্ছেন কিংবা কাজকর্মের ক্ষেত্রে তেমন গুরুত্ব রাখছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা জীবনে পিছিয়ে পড়তে পারেন। তাই আগামীকাল থেকে পাঁচই জুন, ছয়ই জুন, সাতই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে যত আপনি কাজকর্মে গুরুত্ব রাখবেন এবং আপনার যে কাজকর্মের জায়গায় বোঝাগুলো হয়ে রয়েছে সেই বোঝাগুলোকে শেষ করে ফেলার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ সময়, আপনারা যে কোনো ধরনের মানসিক বিভ্রান্তি থেকে দূরে থাকুন। প্রথম ঘরে শনির অবস্থান কিছুটা মানসিকভাবে প্রেসার দিতে পারে, তাই আপনি সচেতন থাকুন। সকল জায়গায় বুঝে শুনে পদক্ষেপটা নিন, অর্থাৎ হুটপাট করে কোনো বিষয়ে পদক্ষেপ নিতে যাবেন না কিংবা কারোর প্ররোচনায় পা দিতে যাবেন না। যত আপনি নিজের বুদ্ধি প্রয়োগ করবেন, যত আপনি আপনার বুদ্ধিমত্তার সঙ্গে প্রতিটি কাজ করার চেষ্টা করবেন, তত প্রতিটি লক্ষ্যমাত্রাকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর আগামীকাল থেকে একেবারে দশটি দিনের মধ্যে পনেরোই জুনের মধ্যে কর্মজীবনে ধীরে ধীরে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্যের পথ তৈরি হবে, পেশাদারি কাজকর্মে অগ্রগতি হবে এবং আপনারা নতুন নতুন কাজকর্মে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। যত কঠোর পরিশ্রম করে চলতে পারবেন তত সাফল্যের পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সচেতনতার সঙ্গে চলুন। যে কাজ ফেলে রেখেছেন সেই ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলার চেষ্টা করুন। যারা সময়গুলোকে নষ্ট করে চলেছেন সময়গুলোর দিকে গুরুত্ব দিন, দেখবেন সাফল্য আপনি পাবেন। কর্মফলের দেবতা কর্মে নজর রেখেছে মানে আপনাকে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা, এগুলো কিন্তু আপনাকে সাফল্যের পথ দেখাবে। অর্থাৎ যত আপনি সৎ চিন্তা ভাবনা করবেন, সৎ মানসিকতা রেখে চলার চেষ্টা করবেন, তত আগামীকাল থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে বাইরের ব্যক্তিদের থেকে দূরে থাকুন। এমন ব্যক্তি রয়েছে যে আপনাকে বিভ্রান্তির পথে নিয়ে যেতে পারে, এমন ব্যক্তি রয়েছে যে আপনাকে ভুল পথ দেখাতে পারে। তাই যে ব্যক্তিদের চেনেন না, জানেন না, সেই ব্যক্তিদের থেকে দূরে থাকবেন। কিংবা আপনারা যতটা সম্ভব গুরুত্ব দেবেন যে আপনারা বিশেষ করে সকল রকম জায়গায় চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথ খুঁজে পাবেন। কারণ শনি গ্রহের অবস্থান আপনার রাশির প্রথম ঘরে, সেক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন দেখা যাবে। প্রথম ঘরে শনির অবস্থান থাকলে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে আপনি কিন্তু মনোযোগ দিতে পারেন। অর্থাৎ আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছেন, আর্থিক সঞ্চয় নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন, তারা কিন্তু এবার অর্থ সঞ্চয় করতে পারবেন, আর্থিক দিক থেকে পরিবর্তনগুলো আনতে পারবেন। অর্থ উপার্জনের জন্য কিন্তু আপনারা বিভিন্ন পথ বেছে নেওয়ার চেষ্টা করবেন। কঠোর পরিশ্রমের দ্বারা কাজকর্ম করে অর্থ উপার্জন করার চেষ্টা আপনার মনের মধ্যে আসতে পারে, কিংবা শনিদেবের এই গুরুত্বপূর্ণ প্রথম ঘরে গোচরের প্রভাবে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যার সমাধানগুলো ধীরে ধীরে করতে পারবেন। কারণ শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শনি গ্রহ কর্মফলের দেবতা, কর্মের উপর শনিদেবের নজর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যে ব্যক্তিরা কর্মে মনোযোগ দিয়ে কাজ করে থাকেন কিংবা সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা রাখেন, শনিদেব কিন্তু তার উপর প্রসন্ন হয়ে থাকে। আর তেমনই কিন্তু আপনি যত মন মানসিকতা ঠিক রাখবেন, যত সঠিক চিন্তা ভাবনা করবেন, আপনার সাফল্য কিন্তু একেবারে সঙ্গ দেবে। আপনি আগামীকাল পাঁচই জুন, ছয়ই জুন, সাতই জুন, আটই জুন থেকে একেবারে পনেরোই জুনের মধ্যে দশটি দিনের মধ্যে প্রতিটি জায়গায় সাফল্য পাবেন যদি আপনি সঠিকভাবে চলতে পারেন। যে কোনো চ্যালেঞ্জ থেকে নিজেকে দূরে রাখুন, অর্থাৎ কারোর সঙ্গে চ্যালেঞ্জ করা থেকে দূরে থাকুন। আপনি আইন শৃঙ্খলা মেনে নিয়ে কাজ করার চেষ্টা করুন। যতটা সম্ভব মামলা মোকদ্দমার জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, আইন কানুনের জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু আপনার জীবনে সাফল্যগুলো আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময় যে কোনো দিকে মনোসংযোগটা বজায় রাখতে হবে, অর্থাৎ মনটা হচ্ছে গুরুত্বপূর্ণ। যত আপনি মনের চিন্তা ভাবনা পজিটিভ রাখবেন, যত আপনি মনে উৎসাহ রাখবেন, আপনার সকল রকম দুশ্চিন্তা দূর হবে, সঙ্গে সঙ্গে কিন্তু সকল রকম বিষয়ে অগ্রগতি দেখা যাবে। আর বিশেষ করে আপনার এমতো জায়গায় কিন্তু সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত। যারা বিবাহিত জীবনের সম্পর্ক রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্কে গুরুত্ব দেওয়া উচিত, কারণ প্রথম ঘরে শনিদেবের গুরুত্বপূর্ণ গোচর আপনার বিবাহিত জীবনের সম্পর্কটাকে খানিকটা খারাপ করতে পারে। যেমন সম্পর্ক ভেঙে যাওয়ার মতো কিছু জটিলতা তৈরি হতে পারে। আর সম্পর্ক ভালো করে পরিচালনা করার চেষ্টা আপনি করলে কিন্তু সুখী হতে পারেন। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে সন্দেহ ত্যাগ করুন, সম্পর্কের ক্ষেত্রে ঝামেলাগুলো ত্যাগ করুন, দেখবেন আপনারা সম্পর্কে মাধুর্যতা পাবেন। অর্থাৎ আপনারা যদি দাম্পত্য জীবনে থাকেন তাহলে শনিদেবের এই প্রথম ঘরে গোচরের প্রভাবে দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। ইতিমধ্যে যদি সমস্যায় রয়েছেন নিজেকে পরিবর্তন করে নিন, দেখবেন সমস্ত রকম সমাধান খুঁজে পাবেন। অর্থাৎ আপনাদের বিবাহিত জীবনে সমাধানগুলো করার চেষ্টা করুন, খুব শীঘ্রই সমাধান পাবেন। জীবনসঙ্গীর কথাবার্তা মতো চলুন, তার সঙ্গে যদি কোনো অশান্তি থাকে সেটা নিজেদের মধ্যে বসে আলোচনার মাধ্যমে সমাধানগুলো করে ফেলুন, দেখবেন সাফল্য সঙ্গ দেবে।
শনিদেবের এই গুরুত্বপূর্ণ গোচর আপনার ব্যক্তিত্বকে কিন্তু গুরুত্ব দিচ্ছে, অর্থাৎ আপনি ব্যক্তিত্ব হিসেবে কেমন হবেন সেটা কিন্তু শনিদেব আপনাকে অবশ্যই প্রভাব দেবে। তাই আপনি সৎ ব্যক্তি হওয়ার চেষ্টা করুন, সৎ মানসিকতা নিয়ে কাজ করার চেষ্টা করুন। যত আপনি কঠোর পরিশ্রম করবেন তত শনিদেবের দিক থেকে কৃপাগুলো লাভ করতে পারবেন, যার মাধ্যমে সকল বাধা দূর হবে। আর প্রথম ঘরে শনি থাকার জন্য শারীরিকভাবে খানিকটা গুরুত্ব রাখবেন। যদি পুরনো কোনো রোগ নিয়ে ভুগছেন তাহলে শারীরিকভাবে গুরুত্ব দিন, স্বাস্থ্যের দিকে খেয়ালগুলো রাখুন। প্রিয়জন আত্মীয় স্বজনদের সাথে কোনো ধরনের যাতে ঝগড়াঝাটি অশান্তিগুলো না হয় সেদিকে আপনারা খেয়াল রাখুন, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। অর্থাৎ সর্বোপরি যে বিষয়টা হচ্ছে শনিদেবের এই গোচরে যত আপনি সাবধান থাকবেন আর যত আপনি পরিস্থিতি বুঝে চলবেন, মানিয়ে নিয়ে চলবেন, তত আপনারা উন্নতির রাস্তা কিংবা উন্নতির পথগুলো দেখতে পাবেন। কারণ বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়। আপনি সকল রকম টার্গেট নেওয়ার আগে প্রথমে আপনার সেই বিষয়ে পর্যালোচনা করা উচিত। চোখ কান খোলা রাখুন যাতে বাইরের কোনো ব্যক্তিদের দ্বারা প্রতারিত না হয়ে যান, সেদিকে খেয়াল রাখুন। যত আপনি নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন তত কিন্তু সকল জায়গায় সাফল্য আপনি পাবেন, সকল জায়গায় উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। তেরোটি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল পাঁচই জুন থেকে পনেরোই জুনের মধ্যে, দশটি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।